আসামি দুই যুবককে অপহরণ করে রাজ্যে এনে 1 কোটি টাকা মুক্তিপণ চাওয়ার অভিযোগে গ্রেপ্তার সোনামুড়া কালাবাড়ি গ্রামের প্রধান নাসিমা বেগমের দেওয়ার মানিক মিয়া ও রিপন মিয়া। মধ্যরাতে মুক্তিপণ নিতে এসে চরিলাম বাজার থেকে TR 07 F 0524 নম্বরে বিলাসবহুল গাড়ি সহ গ্রেপ্তার দুই অভিযুক্ত। বিশ্রামগঞ্জ থানার পুলিশ দুই অভিযুক্তকে পাকড়াও করেন। এই ঘটনার মূল নায়ক সোনামুড়া কালাবাড়ি পঞ্চায়েত প্রধান রাষ্ট্রবাদী নেত্রী নাসিমা বেগমের স্বামী আবুল কালাম। 8ই ফেব্রুয়ারি আসাম রাজ্যের পাথারকান্দি এলাকার আসিমগঞ্জের সোনাতলা ও বাহাদুরপুর গ্রামের ফয়েজ আহমেদ ও আলাল উদ্দিনকে বিভিন্ন কাজের প্রলোভন দেখিয়ে সোনামুড়া কালাবাড়ি গ্রামের প্রধান নাসিমা বেগমের স্বামী আবুল কালাম অপহরণ করেন। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। মুক্তিপণ বাবদ আসাম রাজ্যের দুই যুবকের পরিবারের কাছে 1 কোটি টাকা দাবি করেন। কোনো রকমভাবে জায়গা জমি বিক্রি করে 5 লক্ষ টাকা অনলাইন অভিযুক্তদের অ্যাকাউন্টে ট্রান্সফার করেন। তাতেও তাদের মুক্তিপণ পূর্ণ হয়নি। পরবর্তী সময়ে আলাল উদ্দিন ও ফয়েজ আহমেদের পরিবারের লোক সিপাহীজলা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়। বৃহস্পতিবার রাতে মুক্তিপণের বাকি টাকা নিতে এসে চরিলাম বাজারে পুলিশের হাতে গ্রেপ্তার হয় বিলাসবহুল গাড়িসহ রাষ্ট্রবাদী নেত্রী নাসিমা বেগমের দেওয়ার মানিক মিয়া সহ রিপন মিয়া। অভিযুক্তদের গ্রেপ্তার করা হলে শুক্রবার মধ্যরাত পর্যন্ত দুই যুবককে উদ্ধার করতে পারেনি পুলিশ। জানা যায়, ফয়েজ আহমেদ ও আলাল উদ্দিন পেশায় গাড়ি চালক। নিখোঁজ যুবকদের না পেয়ে কান্নায় ভেঙে পড়েন আসাম রাজ্যে নিখোঁজ যুবকের পরিবারের সদস্যরা বিশ্রামগঞ্জ থানা চত্বরে।
কি হয়েছিল?
হয়েছিল ঘটনা রয়েছে, এই চলিত মাসের 8 তারিখ আমার ভাই, আমরা আসাম থেকে আইছি। আসামের এই পাথারকান্দি এলাকার আসিমগঞ্জের পশ্চিমে সোনাতুলা গ্রামের আর বাহাদুরপুরের গ্রামের আমরা ফয়েজ আহমেদ আমার ছোট ভাই আর একটা চাচাতো ভাই আলাল উদ্দিন, তারারে 8 তারিখ আসিমগঞ্জ থেকে তারা কই উধাও হয়ে গেছে গিয়া। পরে আর 10 তারিখ আমরা খবর পাইছি এখানে সোনামুড়া তারা লইয়া আইছে। আইয়া আমরা কিনো মানে প্রশাসনের কাছে আমরা মানে গিয়া দ্বারস্থ হয়েছি, আসামও মিসিং কেসও দিছি, তারপরে এফআইআরও করছে, করিয়া পুলিশে পুলিশের মতো কাজ করছে, পুলিশে কোনো কাজও কাজ করছে না, তারা কোনো খোঁজ পাইছে না, তারা মতো কাজ করে। আর গত কয়েকদিন থেকে এক সপ্তাহ থেকে তারা একটা লম্বা থেকে কল করে সোনামুড়া এই প্রধানের বউ, জামাই আবুল কালাম, আর এই হইল গিয়া, প্রধানটার নাম হইল গিয়া নাসিমা বেগম, কালাপানি, সোনামুড়া। তারা ফোন করিয়া ডিমান্ড করে 1 কোটি টাকা দিলে মুক্তিপণ আমরা ভাই তারা দিয়ে দিব। আমরা গরিব মানুষ, অত টাকা তো আমরা দিবার নাই। আমরা খান্দা শোনা, আমরা নর্ম মানুষ, আম মানুষ, আমরা অত বুঝি না, খান্দা শুন্দা করিয়া খান্দা একটু টাকা কমাইয়া নেও, আর আমরা মানুষটা দিয়ে দেবো।
ও তারা কইলো মানে, আমরারে মানে কইলো 60 লাখ টাকা দিতাম, তারপরে কইলো 40 লাখ টাকা, তারপর 30 লাখ টাকা, তারপরে আমরা কইলো 20 লক্ষ টাকা, তারপরে কইলো 10 লক্ষ টাকা। তারপরে কালকে আমরার কাছ থেকে কিছুটা টাকা তারা, আমরা মানুষ যেগুলো বাইকগুলো তো আমরা তারা ফটো বা অডিও কলে মাতায় মাতায় তারা খুব দ্বারস্থ, খুব মানে নির্যাতন করে টাকা না দিলে। তারপরে আমরা মজবুর হইয়া আমরা বাড়ির জায়গা বেচিয়া আমরা 5 লক্ষ টাকা তারা কালকে তারারে আমরা স্ক্যানারও অনলাইনেও আমরা পেমেন্ট করছি। আজকে আমরার কাছে কইছে আজকে তোমরা
কার নাম্বারে, কার অ্যাকাউন্টে টাকাটা পাঠাইছেন?
এই নম্বরটা হইল গিয়া, একটা হইল গিয়া
কার নামে? নামটা কিন্তু?
নামটা আমি ভুলি গেছি, আপনারা দেখাইতে লাগবো।
কত দিয়েছেন?
5 লক্ষ টাকা দিছি অনলাইনে তারারে, দুইটা অ্যাকাউন্টে, একটা 1.5 লাখ টাকা আর একটা 3.5 লক্ষ টাকা। আজকে আবার আমরা ডাকাইছে, ত্রিপুরা ডাকাইছে, সোনামুড়া, আমরা টাকা নেও, টাকা নেও, ইয়া কইয়া। টাকা দেও, তোমরা মানুষ নেও। তারপরে আমরা তো টাকা দিবার নাই। আজকে আমরা <clears throat> এই জায়গাটার নাম হইল গিয়া বিশালনগর, ত্রিপুরা। আমরা আইয়া তানোর, আমরা এসপির কাছে গেছি, তানোর দ্বারস্থ হয়েছি, তাইন আমরারে সাহায্য করছেন। আজকে আমরা আসামি ধরছেন এই আবুল কালামের ভাই আর মালিক, তারা দুইজনরে ধরছেন। এখন আমি প্রশাসনের কাছে চাই আর আমরা মানুষগুলা দুইজনরে উদ্ধার করে দিতে ত্রিপুরা প্রশাসনের কাছে আমরা সাহায্য চাই।
তাদের নাম কি?
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.